আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি সাধারণ কথা ইউটিউব চ্যানেল থেকে আমার কথা শুনবার জন্যে। আমরা সকলে অবগত আছি, আমাদের bangladesh সরকারের প্রধান উপদেষ্টা, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন। অনেকে এটিকে নাটক বলে আখ্যায়িত করছেন। নাটক বা বাস্তব যাই হোক না কেন, এই মুহূর্তে সুস্পষ্ট হচ্ছে যে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বা এই অন্তর্বর্তী সরকার আর টিকতে পারবে না, তাদের বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। তারা যে সকল ফাঁদ পেতেছিল সেই ফাঁদে পড়েই তাদের জীবন এখন নাজেহাল। এই অন্তর্বর্তী সরকার বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তগুলো এখন মরণ ফাঁদে রূপান্তরিত হয়েছে। আমরা জানি এই অন্তর্বর্তী সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটি বিরোধ দৃশ্যমান মুখোমুখি অবস্থান করছে। অন্যদিকে বিএনপিও একই সুরে কথা বলছে, তারা অনেকাংশে এই অন্তর্বর্তী সরকার থেকে সমর্থন সরিয়ে নিয়েছে। এই যে অন্তর্বর্তী সরকার বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছে, যেগুলো এখন তারা দৃশ্যমান করতে চাচ্ছে, প্রত্যেকটি জায়গায় তারা বাধার সম্মুখীন হচ্ছে। এই অন্তর্বর্তী সরকারের যে সকল সিদ্ধান্ত বাস্তবায়ন করার চেষ্টা চলছে সেইগুলো সাংঘর্ষিক বলে অনেকেই মনে করছেন। আমরা আজকে বা গতকালকে কি দেখেছি, সচিবালয়ের কর্মচারীরা বিক্ষোভ মিছিল করছেন। তারা বলছেন সচিবালয়ের কর্মচারীদের উপরে একটি কালো আইন জারি করেছে এই অন্তর্বর্তী সরকার। সেই কালো আইনের ফাঁদেই পড়তে যাচ্ছে এই অন্তর্বর্তী সরকার। সেই কালো আইনের কারণে অন্তর্বর্তী সরকারের বিদায়ের সুর আরও বেশি ভারী হচ্ছে। এই কথাটি শুধু আমি বলছি না, আজকে আমরা বা আপনারা অনেকে দেখেছেন যে অতি বিপ্লবী হাসনাত আবদুল্লাহ একটি ফেসবুক পোস্ট করেছেন। সেখানে তিনি বলেছেন সচিবালয়ে একটি প্রশাসনিক কোর চেষ্টা চলছে, তিনি যতদিন বেঁচে থাকেন বা হাসনাত আবদুল্লাহরা যতদিন বেঁচে থাকেন সেটি করতে দেওয়া হবে না, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে সেটি মোকাবেলা করা হবে। এই যে কালো আইনটি জারি হলো সচিবালয়ের কর্মচারীদের ওপরে, কর্মচারীরা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে, সচিবালয় এই মুহূর্তে একেবারে অচল। এই যে পদক্ষেপগুলো দিকে দিকে যে এই অন্তর্বর্তী সরকার বাধাগ্রস্ত হচ্ছে, তারা সেনাবাহিনীর সাথে মুখোমুখি অবস্থান করছে, সচিবালয়ের কর্মচারীদের সাথে মুখোমুখি অবস্থান করছে। অন্যদিকে যে সকল রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে তাদের সাথে মুখোমুখি অবস্থান নিয়েছে।
এই সকল কারণে এই অন্তর্বর্তী সরকারের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। কেউ কেউ বলছেন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন বা এই অন্তর্বর্তী সরকারই বলেন, এই সরকার বিদায় নেবে না, তাদেরকে বিদায় করা হবে, তারা চলে যাবে না, তাদের পতন ঘটবে। এই অন্তর্বর্তী সরকারের পতন যদি ঘটে, আমাদের বাংলাদেশ কিন্তু আরেকটি নতুন ইতিহাসের মুখোমুখি হবে। এই অন্তর্বর্তী সরকারের প্রতি যে সকল প্রতিষ্ঠান, যে সকল রাজনৈতিক দল অনেক বেশি আশা করেছিল এই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থেকে একটি গ্রহণযোগ্য নির্বাচন দেবে এবং দেশের মোটামুটি সংস্কার করে যাবে, কিন্তু আমরা দেখছি এই অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত একটি সংস্কারও করতে পারল না। উল্টো দিকে একটি সংস্কারে হাত দিল, সচিবালয় কর্মচারীদেরকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার যে সংস্কারটি করতে চেয়েছিল, সেখানে এই মুহূর্তে নাস্তানাবুদ অন্তর্বর্তী সরকার। আবার কেউ কেউ বলছেন এই সচিবালয়ের যারা এখন এই মুহূর্তে আন্দোলন করছে, বিক্ষোভ করছে, তাদেরকে থামিয়ে দেওয়া যাবে, তাদেরকে এই অন্তর্বর্তী সরকার থামিয়ে দেবে। এখন সবচেয়ে বড় কথা, আপনি কয়জনকে থামাবেন, আপনি কয়টি প্রতিষ্ঠানকে থামাবেন? এখন তো দেখা যাচ্ছে আপনার পক্ষে একটি বিশেষ গোষ্ঠী ছাড়া আর কেউ নেই, এমনটি অনেকে মনে করছেন। এই অন্তর্বর্তী সরকারের এই মুহূর্তে একমাত্র ম্যান্ডেট হলো জুলাই অভ্যুত্থানের যে সকল সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়া নেতৃত্বকারীরা আছেন তারা, তাদের মধ্যে হাসনাত, নাহিদ, সারজিস তারাই অন্যতম। তারাও কিন্তু নানানভাবে বিতর্কিত, তারাও বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত হচ্ছেন। তাদেরকে দেখে তাদের সহযোদ্ধারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। সর্বোপরি এই অন্তর্বর্তী সরকারের নিজস্ব যে বলয় ছিল সেটি আস্তে আস্তে ছোট হতে যাচ্ছে। এই অন্তর্বর্তী সরকারের যে সকল সমর্থক প্রতিষ্ঠান ছিল, রাজনৈতিক দল ছিল, তারা কিন্তু আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে। বিএনপি তারা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে, তারা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে। আপনাদেরকে আরেকটি কথা বলে দেই, এই অন্তর্বর্তী সরকার যদি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা না করে, তাহলে এই বিএনপি আন্দোলনের ডাক দেবে, এই বিএনপি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করবে, সেটা আপনারা লিখে রাখতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে কিন্তু চতুর্মুখী চাপে ফেলানো হয়েছে। একদিকে সেনাবাহিনী, অন্যদিকে রাষ্ট্রপতি, অন্যদিকে আরও রয়েছে বিএনপি। আজ দুই দিন যাবৎ দেখছি সচিবালয়। এভাবে যদি আস্তে আস্তে তাদের দুনিয়া ছোট হতে থাকে, তাহলে তাদের যে চিরশত্রু আছে তারা কিন্তু একটি মরণ কামড় দেবে। মরণ কামড় দেওয়াটাই স্বাভাবিক, তারা কিন্তু বসে থাকবে না। সর্বোপরি বলাই যাচ্ছে এই অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে বিদায় হচ্ছে।
এই অন্তর্বর্তী সরকার যদি স্বইচ্ছায় বিদায় না নেয়, তাদেরকে কিন্তু জোরপূর্বকভাবে বিদায় করা হবে, পতন ঘটানো হবে, আর সেটি কিন্তু সুখকর হবে না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।